এই হচ্ছে বসার জায়গা, শোয়ার জায়গা, যারা যা করতে চান এখানে কিন্তু করতে পারবেন, সুব্যবস্থা আছে। সাইকেলটা একটা সাইডে দিয়ে দিই, তারপর হচ্ছে আমরা বসবো, শুয়ে থাকবো এখানে। সাইকেল একটু রেডি করি আগে। সাইকেলটা রেখে দিয়েছি। সুন্দর একটি জায়গা, এখানে হচ্ছে আপনার দাঁড়িয়ে হচ্ছে সুন্দর সময় হচ্ছে উপভোগ করতে পারবেন। হেলমেটটা একটু রাখি। ও, একটা দোকান আছে, এখান থেকে টুকিটাকি জিনিস নিয়ে হচ্ছে খেতে পারবেন। সত্যি অসাধারণ মুহূর্ত। আজকে ঘুরতেছি আর জায়গায় জায়গায় হচ্ছে দাঁড়াইতেছি, এই জন্য বেশি ভালো লাগতেছে। ঘোরাফেরার ফাঁকে ফাঁকে দাঁড়াবেন, শুবেন। হ্যাঁ, চমৎকার আয়োজন। একটু বসি আর একটু শুই, শোয়াটাই সব থেকে ভালো। এই তো শুয়ে পড়লাম, সুন্দর। এবার না পড়ে যাই, যাচ্ছে অবস্থা চমৎকার কিন্তু। সোলো ট্রাভেলিং চলতেছে আজকে। রাইড কিন্তু চলমান, রোদটা একটু সোজাসুজি তো উল্টা। ভিডিওতে এখন হচ্ছে আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। আজকে রাইডটা অনেক ভালো লাগতেছে। এখানে ওই দূরে সূর্যমুখী ফুল দেখছি, বাট এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, আর কিছুদিন পর হয়তো সম্পূর্ণ ফুটে একদম ভরে যাবে। সুন্দর একটি জায়গা আসছি। এই হচ্ছে অবস্থা। এই এখানে একটা গাছ আছে, আমাদের বিশ্রাম চলতেছে। এই হচ্ছে আমার সাইকেল আর এই হচ্ছে রোডটা। এই রোডটা যদি আপনাদের সাথে ক্লিয়ার করি, এটা হচ্ছে টিকরপুর গালিমপুরের রাস্তা, হ্যাঁ, জয়পাড়া রোড দিয়ে আমরা আর কি উঠবো আর কি সামনে। এই রোডটা আর কি সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি, বাতাস বইতাছে, দক্ষিণা বাতাস, এই জন্য গাড়িগুলো শো শো করে যাইতেছে, দুই সাইডে কোনো গাছ নেই আর কি। যাই হোক, একটু দাঁড়াই, আবার চলে যাব। Thank you.